দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো যে ভুট্টা গাছের বয়স প্রায় 13-14 দিন। তো 13-14 দিন পরে ভুট্টা গাছে যে পাতা পোকা কাটে সেই পোকার জন্য কি ওষুধ দিতে হয়। মূলত আমাদের জমিতে যে ওষুধটা আমি দিচ্ছি এটা মূলত আপনাদের সাথে শেয়ার করতেছি, তো সাথেই থাকুন। এই যে মূলত আমরা যে ফাইলটা ব্যবহার করব এটা হচ্ছে আপনার ইজি 2.5 ইসি, দেখতে পাচ্ছেন ইজি 2.5 ইসি 100 মিলি, অর্থাৎ এরকম 101টা মিলি এখানে 10টা কচি হবে, আমরা যদি বাংলায় বলি 10 কচি। তো এই 10 কচি আমি 5 ঢোপ বানাবো। সেখানে এই যে এই 16 লিটার একটি ঢোবে, এই যে 16 লিটার একটি ঢোপ দেখতে পাচ্ছেন। তো মূলত এই ঢোবে এই যে কচিটা দেখতে পাচ্ছেন, এরই প্রতি ঢোবে এরই 2 কচি দিব এবং সাথে আর একটা ওষুধ একসাথে আমি মিক্সার করবো। এই যে এটা দিয়ে দেবো প্রত্যাশা, দেখতে পাচ্ছেন 5WGM। তো কিভাবে দেওয়া লাগে সাথে থাকুন আর দেখতে থাকুন। প্রথমে অবশ্যই কিন্তু এই যে এরকম একটি করে যে প্রত্যাশা যে পাতাটা রয়েছে এটা কিন্তু একটি করে কেটে প্রতি ঢোবে এরকম একটি করে পাতা দিতে হবে 16 লিটার একটি ঢোবে। যদি আপনাদের ঢোপ ছোটো হয় 8 লিটার বা 10 লিটার, সেখানে কিন্তু অবশ্যই এই হাফ দিবেন। তো এই যে একটি ঢোবের জন্য আমরা তৈরি করতেছি, এখানে একটি পাতা আমাদের শেষ। এখন ঔষধ দিব, পানি দিব। পানি অবশ্যই স্বচ্ছ পানি দেওয়ার চেষ্টা করবেন, পানি ভালো ভালো হয় তাহলে ওষুধ দিয়ে আরাম পাবেন। কিন্তু এই দেখতে পাচ্ছেন এগুলো পানি পাওয়া মাত্রই কিন্তু একবারে গলিয়ে যাবে। এটা মূলত 16 লিটার ঢোপ, দেখতে পাচ্ছেন 16 লিটার একটি ঢোপ। তো এই ঢোপের জন্য আমরা এখন এই যে ফাইলটা, ইজি ফাইলটা, এই ফাইলটা কিন্তু কেটে নিচ্ছি। আর অবশ্যই আপনার যখন ওষুধ স্প্রে করবেন অবশ্যই কিন্তু মাস্ক ব্যবহার করবেন, যেহেতু এগুলো বিষাক্ত ওষুধ, পোকার ওষুধ এবং খুব পাওয়ারফুল ওষুধ। চেষ্টা করবেন মাস্ক দিয়ে আপনার ওষুধ স্প্রে করার জন্য। তো এই যে 2 কচি, এরকম 2 কচি অবশ্যই ঝেঁকে নিলে অবশ্য ভালো হয়, ওষুধটা ভালোভাবে ভিতরে একদম মিক্সার হয়ে যায়। তো এরকম 2 কচি, এই যে কচিটা এটা কিন্তু 2 কচি 16 লিটার ঢুবের জন্য। তো আপনারা 2 কচি অবশ্যই দিয়ে নেবেন, যেহেতু এটা একটি পরিমাপ রয়েছে। সবসময় চাইবেন যে ওষুধের মাত্রা যেন ঠিক থাকে। তো দেওয়ার পর আবারও আমরা পানি দেবো সেখানে।
অর্থাৎ পাতা এবং এই ইজি দুটোই কিন্তু মিক্সার করা হলো এখানে। এই যে এরকম 2 কচি ওষুধের সাথে আমরা কিন্তু এখানে প্রত্যাশা একটি পাতা একটি ঢুবে কিন্তু আমরা দিয়ে দিলাম, অর্থাৎ 2 কচি ওষুধের সাথে এটা দিয়ে দিলাম। তো আপনারা চাইবেন অবশ্যই ভালোভাবে এটা স্প্রে করার জন্য।
ওইটা দিয়ে আরাম পাবে। এটা।
এই ঢোপ কিন্তু পুরো হয়ে গেছে। তো এখন ওষুধ দেওয়ার পালা। তো আপনারা চাইবেন ওষুধটা গাছে যেন ভালোভাবে ভিজিয়ে দেওয়া হয়, সেদিকে লক্ষ্য করবেন। ওষুধ প্লাস পানি দুটোই কিন্তু মিক্সার হয়ে গেছে। তো এখন আমাদের দেওয়ার পালা। আর ওষুধ সবসময় চাইবেন যে ওষুধগুলো বিকেলে দেওয়া, অর্থাৎ দুপুরে পরে দেওয়া শুরু করবেন, যেহেতু এই পোকাগুলো রাতে ম্যাক্সিমাম কাটে। তো সেভাবে চাইবেন যে সুন্দরভাবে প্রতি গাছে ভালো করে স্প্রে করতে হবে, যেন প্রত্যেকটা গাছের পাতা যেন ভালোভাবে ভিজে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। পাতা 3 থেকে 4 পাতা হওয়া মাত্রই কিন্তু আপনার ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। আর ওষুধ অবশ্যই বিকালে দিবেন, যেহেতু বিকেলের আবহাওয়াটা ভালো থাকে এবং বিকাল গড়িয়ে রাত এলেই কিন্তু এই পোকাগুলো বেশি কাটে। সেই জন্য অবশ্যই লক্ষ্য করবেন যে ওষুধ সবসময় বিকেলে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে পুরো ক্ষেত আপনি যতটুকু ভিড় হয় পরিমাপ মতো কিন্তু অবশ্যই ওষুধ দেওয়ার চেষ্টা করবেন যে ভালো হয়। যেহেতু পোকাগুলো আপনার রাতে উঠে কিন্তু গাছগুলো কেটে দেয় বা পাতা খেয়ে ফেলে দেয়। আপনারা সবসময় চাইবেন ওষুধের মাত্রা যেন ঠিক থাকে, কোনোভাবেই যেন ওষুধের মাত্রার কোনো প্রকার কম বেশি না হয়। তো চাইবেন সঠিকভাবে পুরো জমি ভালোভাবে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Sujon Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।